আপনারা একটু ধৈর্য ধরুন, জানাচ্ছি আমরা।
ফের টালিউডের সিনেমায় হাজির হচ্ছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বলিউড নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর আসন্ন সিনেমা ডিয়ার মাতে অভিনয় করতে চলেছেন জয়া। ছবিটির মাধ্যমে দশ বছর পর টালিউডে পরিচালনায় ফিরছেন এ গুণী পরিচালক। বলিউডের সফল নির্মাণের পর হঠাৎ টালিউডে ফেরার ইচ্ছে প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে অনিরুদ্ধ জানান, কিছু গল্প থাকে যেগুলো নিজের ভাষায় বলতে ইচ্ছে করে। ডিয়ার মা তেমনই একটি কাহিনী। নির্মাতা আরও জানান, হিন্দিতে সিনেমা নির্মাণ করলেও বাংলা সবসময় মনের মধ্যে গেঁথে আছে। ভবিষ্যতেও হিন্দি ও বাংলা দুই ভাষাতেই কাজ করার ইচ্ছা আছে বলে জানিয়েছেন তিনি। ডিয়ার মা শিরোনামের সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জয়া আহসানকে। ছবিতে অভিনেত্রীর স্বামীর চরিত্রে থাকছেন অভিনেতা চন্দন রায় শ্যানেল। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। নিউক্লিয়ার পরিবারে বাবা, মা ও সন্তানের মধ্যকার বন্ধনের এক অন্য রূপ উঠে আসবে ডিয়ার মা সিনেমাটিতে, যেখানে পাওয়া যাবে থ্রিলারের ছোঁয়াও। সিনেমাটিতে এক বাচ্চা মেয়ের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জয়া আহসানকে। ডিয়ার মা সিনেমায় জয়া ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন তামিল ছবির পরিচিত মুখ পদ্মপ্রিয়া, ঋতিমান চট্টোপাধ্যায়, বলিউডের অনুভা ফতেপুরিয়া সহ আরও অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জানা গেছে, আসন্ন মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হবে ডিয়ার মা সিনেমাটির শুটিং। এই মুহূর্তে ছবিটির ওয়ার্কশপের জন্য কলকাতায় অবস্থান করছেন জয়া ও চন্দন রায়। বাংলাদেশের অভিনেত্রী হলেও জয়া টালিউডের নিয়মিত মুখ। এর আগেও পরিচালক অনিরুদ্ধ রায় চৌধুরী পরিচালিত কড়ক সিং সিনেমার মধ্য দিয়ে বলিউডে অভিষেক হয় জয়ার।